আপনার হাতে যদি সময় কম থাকে আর স্ন্যাক্স আইটেম কিছু তৈরি করতে চান, তাহলে চাইলে আপনি এই নাস্তাটি তৈরি করতে পারেন। একেবারেই কম সময়ে হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে সেদ্ধ করা আলু নিয়েছি এক কাপ। আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি ইনগ্রেডিয়েন্টসগুলো কম বেশি করে নিতে পারবেন। হাফ কাপ এখানে আমি ভাত নিয়েছি, রান্না করা ভাত, সেই সাথে একটা সেদ্ধ করা ডিম নিয়েছি। এরপর আতপ চাউলের গুঁড়া নিয়েছি হাফ কাপ পরিমাণ। অবশ্যই কিন্তু এটা ক্রিস্পি করতে চাইলে এখানে আতপ চাউলের গুঁড়াই নিতে হবে। সাথে নিয়ে নিয়েছি আদা এবং রসুনের পেস্ট, এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছে। সেই সাথে কালো গোলমরিচ গুঁড়া নিয়েছি এক চা চামচ পরিমাণ, লবণ নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। লবণ আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। ধনিয়া গুঁড়া নিয়ে নিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। সেই সাথে এখানে গুঁড়া মরিচ নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ। সেই সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে খেতে ভালো লাগবে। সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণের মতো নিয়েছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবেন, তবে এই খাবারটি একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। এখন এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই স্ন্যাক্স আইটেমটি কিন্তু অনেক বেশি টেস্টি এবং ফ্লেভারফুল হয়, যেহেতু এখানে ডিম দেওয়া হয়েছে আর ডিমের এত সুন্দর একটা অ্যারোমা বের হয়, আপনি একবার ট্রাই করলে বুঝতে পারবেন। এখন হাতে সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি যাতে এটা লেগে না যায় হাতের মাঝে। অল্প অল্প করে নিয়ে আমি এরকম গোলাকার করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাবাবের মতো একটু চ্যাপটা করে শেপটা দিয়ে নিতে পারেন, তবে এটা কিন্তু গোল গোল দেখতেই আমার কাছে ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর লাগছে। একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বাটিতে এখানে আমি একটা ডিম নিয়েছি, সেই সাথে এক চিমটি লবণ এবং এক চিমটি পরিমাণ গোলমরিচ দিয়ে দিয়েছি আর এটা ভালো করে মিক্স করে নিয়েছি। অবশ্যই এখানে কালো গোলমরিচটা অ্যাড করবেন। এরপর আগে থেকে তৈরি করে রাখা নাস্তাগুলো কিন্তু এই ডিমের মাঝে ডুবিয়ে নিতে হবে। এরপর চলে এসেছি কিচেনে, একটা ছোট কড়াই নিয়েছি আর এখানে আমি কুকিং অয়েল অ্যাড করেছি দেড় কাপের মতো। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে তেলটা গরম করে নিয়েছি আর এখন এক এক করে নাস্তাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। অবশ্যই ডিমের মাঝে ডুবিয়ে তারপর নাস্তাটা ভাজতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, নয়তো উপরে যে লেয়ারটা আছে ডিমের সেটা কিন্তু পুড়ে যাবে। আর এটা নরম থাকা অবস্থায় একটুও নাড়াচাড়া করবেন না, যখন একটা সাইড একটু লালচে হয়ে যাবে তখনই কিন্তু এটা নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম লালচে ব্রাউন কালার করে একটা সাইড ভেজে নিয়েছি। যেহেতু এটা ডিম এজন্য খুব একটা বোঝা যাচ্ছে না, তবে আপনি যখন এটা ভেজে নেবেন তখন অবশ্যই এটা খেয়াল করবেন। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট এটা পরিবেশন করব। তো এটা সার্ভ করার জন্য আমি এখানে সালাদ হিসেবে শসা নিয়েছি, আপনারা চাইলে এখানে সস ব্যবহার করতে পারেন। চাইলে এই নাস্তাটি এভাবেও আপনারা সার্ভ করতে পারেন, যে কোনোভাবেই এটা খেতে বেশ ভালো লাগে। ফেলে দেওয়া ভাত দিয়ে আপনারা চাইলে ঝটফট করে এই নাস্তাটা তৈরি করতে পারেন, আর এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। বাসায় ট্রাই করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। খেয়াল করেছেন নিশ্চয়ই এই নাস্তাটি তৈরি করতে কিন্তু আমি বাড়তি কোনো রকম ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করিনি, জাস্ট আমাদের রান্নাঘরে যে উপকরণগুলো থাকে সেটি ব্যবহার করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।